গতকালকে এখানে জমি ঠিক করে আসছি। তো আগে আমি যেখানে থাকতাম নাগানো কেন এবং বর্তমানে এখানের মধ্যে অনেকটা পার্থক্য আছে। তো জমি নেওয়ার প্রক্রিয়াটা আপনাদের দেখাইছি যে আপনার যেই সিটিতে থাকেন ওই সিটি ফুরিয়াই বলা হয় আর কি, নৌগিও ফুরিয়াই লিখে সার্চ দিলে হয়তো পেয়ে যাবেন। তো আমার এরিয়াতে বা সিটি অফিসে যোগাযোগ করতে পারেন বা জেতে যোগাযোগ করতে পারেন, স্থান ভেদে ভিন্ন ভিন্ন। সিটি অফিস অনেক জায়গায় মেনটেন করে না। যে জাপান এগ্রিকালচার ব্যাংক থেকে আমি নিয়েছিলাম নাগানো থাকা অবস্থায়, এখানে নিচে সিটি অফিস থেকে। তো এখানে জমি সাইজ বুঝে বুঝে বা এগুলো যেহেতু একজন ব্যক্তির জমি, সে কি করতেছে ভাগ করে খন্ড খন্ড করে আপনার দিতেছে আর কি। তো আমি যেখান থেকে নিছি এখানে দুইজন, দুইজন মালিক, দুইজনের সাথে কথা হয়েছে। আমি যার কাছ থেকে নিছি তার প্রায় চল্লিশটা খণ্ড, চল্লিশটা বা বত্রিশটা বুঝি, বত্রিশটা খণ্ড মনে হয় সম্ভবত এরকম। আর তার মধ্যে সে এটা বিশ জনকেই দিছে আর কি, লিস্ট দিছে। একজন দুই খণ্ড বা তিন খণ্ড করেও নিছে, তবে এখন খুব কম ফাঁকা আছে দেখে আমাকে বললো যে এক খণ্ড নেও, এক খণ্ডের বেশি নিলে সমস্যা হবে, আমি আরো কয়েকজন দেখতে আসবে আর কি, এদের দিতে হবে। তো এই কারণে এক খণ্ডের কথাই বলছে আট হাজার ইয়েন, বাংলাদেশের টাকায় আপনার ষাট, ছয় হাজার, ছয় হাজারের মতো। তো এই টাকাটা এটার মধ্যে সে চাষাবাদ করে খুব সুন্দর করে রাখছে জমি। পাশাপাশি হচ্ছে আপনার জমির পানি দেওয়ার ব্যবস্থা আছে এখানে। আমি আগের জমিতে পানি দেওয়ার ব্যবস্থা ছিল না, ঝর্ণার পানি আসলে ওখান থেকে দেওয়া লাগছে, খুব ঝামেলা হইতো, ঝর্ণার পানি দূর থেকে নিয়ে আসতাম। তো এখানে পানির ব্যবস্থা আছে জমির দুই সাইডেই আপনার কল গাড়া, টিউবওয়েল, আর ওখানে কিছু নির্দেশনা আছে, তার মধ্যে এই পানি হচ্ছে শুধু জমির জন্য ব্যবহার করা যাবে, খাওয়া যাবে না, এটা উনি বলে দিছে আর কি। প্লাস ওখানকার কিছু রাস্তা আছে যেগুলা ব্যবহার করা নিষেধ, এটা ব্যক্তিগত ইয়ের জন্য, কারণ এই আর কি টুকটাক কিছু নীতি নিয়ম আছে। এক বছর পুরাই ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আর কি যারা করে এরা করতে পারবে। আর জানুয়ারির এক তারিখ থেকে শুরু, ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত এক বছরেরই। তো এখন শীত দেখে এখন করার মতো কিছু নাই, একমাত্র পেঁয়াজ রোপণ করা যাবে যতটুকু উনি বললো আর কি। তো গতকালকে পেঁয়াজ খুঁজতে গিয়া খুবই হয়েছে, কারণ পেঁয়াজ রোপণ করার সময়ও আরো এক দেড় মাস আগে থেকে অনেকে রোপণ করছে, তো পাইতেছিলাম না। পাশাপাশি ওনার ঠিকানা অনুযায়ী আমার এখানে একটা ই পাইছি, নার্স নার্সারি পাইছি যেখানে পাওয়া গেছে। তো আমি আশা করি যে আগামী সপ্তাহে পেঁয়াজ রোপণ করব। এটা রোপণ করলে মূলত আপনার বলা যায় মার্চ এপ্রিলের মধ্যে বা মে মাসের মধ্যে এটা উঠে যাবে। আর আমি ফেব্রুয়ারি থেকে আলু বপন করতে পারবো। এই মাঝখানে এই দুই মাস কিছু করা যাবে না শীতের জন্য। আলু দুইবার করা যায়। আলু এই অঞ্চলে বিখ্যাত, লাল মাটি এই অঞ্চলটা। তো তখন আলু করার চিন্তা ভাবনা করব। আর মোটামুটি এখন এই অবস্থায় আছে জমি। আর একটা দুইটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে জিনিসপত্র রাখার রুম আছে দুইটা, হ্যাঁ, সার টার বা আপনার কোদাল টোদাল এগুলো রাখা যায়, প্লাস টয়লেট আছে, গাড়ি রাখার ব্যবস্থা আছে। তো এই ফ্যাসিলিটি গুলা অনেক কিছু জাপানের জন্য, যে জমির পাশে টয়লেট থাকা বা এই যে জিনিসপত্র এগুলা বাসায় নেওয়া আনা রাখা এগুলা খুব ঝামেলা। তো ওনার দুইটা গোডাউনে মোটামুটি সবাই অনেক কিছুই রাখছে। তো আশা করি যে এই দুইটা আমার জন্য খুব প্লাস পয়েন্ট হয়ে আসবে। তো দেখা যাক, যেহেতু নেওয়া হয়েছে এই সপ্তাহে তো কিছু করতে পারিনি, ব্যস্ততা গেছে। আগামী সপ্তাহে সম্ভব হলে একদিন রবিবার শনিবার ব্যস্ত থাকবো, রবিবারে কাজ করা শুরু করব।